দুপুর গড়াতে না গড়াতেই শুরু হয়ে যায় ইফতার তৈরির তোড়জোড়। রমজান মাস আর ইফতার তৈরি হবে না, তা হবে না। আমি, আম্মু, ছোট বোন আর বাবা মিলে রান্নাঘরে চলে আসলাম। আম্মু ইফতার তৈরি করছে আর আমরা সকলে আম্মুকে সাহায্য করছি। যেহেতু গ্যাসের চুলার থেকে মাটির চুলায় তৈরি করা ইফতারগুলোই বেশি সুস্বাদু হয়, তাই আমরা আজকে মাটির চুলাতে ইফতার বানাবো এবং মাটির চুলাতে তৈরি ইফতারগুলোই কিন্তু বেশি স্বাস্থ্যসম্মত হয়। আমি আপনাদেরকেও বলবো, আপনারা বাহিরে থেকে ইফতার না কিনে নিজেদের বাড়িতেই ইফতার তৈরি করার চেষ্টা করবেন, কারণ বেশিরভাগ সময় বাহিরে বিভিন্ন ধরনের ভেজালযুক্ত ইফতার বিক্রি করা হয়, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। তাই আপনাদের বাড়িতে মাটির চুলা থাকুক আর না থাকুক, যদি গ্যাসের চুলা থাকে তাতেই ইফতার তৈরি করার চেষ্টা করবেন। আজকে আমাদের ইফতারিতে ডালের বড়া, বেগুনি, আলুর চপ ইত্যাদি আম্মু তৈরি করছে। আমাদের বাড়িতে ইফতারিতে নানা রকম ফল এবং সাথে এরকম ভাজা পোড়া থাকেই। ফলের মধ্যে তরমুজ, আনারস, বেদেনা, পেয়ারা, কমলা, আপেল, আঙ্গুর ইত্যাদি থাকে এবং সাথে থাকে শরবত।